রহমতুল্লাহি বারাকাতু। ভাইজানেরা, আল্লাহর রাস্তে প্লিজ একটু দোয়া করে যাবেন ভাই। দোয়া করতে টাকা পয়সা কিছুই লাগে না। এত গরম ভাই, আজকে 44, বুঝছেন, কিছুক্ষণ পরে হবে 46, তারপর আবার 48। ভাই একটু দোয়া করবেন ভাই, সবাই একটু দোয়া করবেন। এত গরম ভাই, গরমে সইতে পারতাছি না ভাই, সবাই একটু দোয়া করবেন ভাই। না ভালো ভাই, দোয়া করতে টাকাও লাগে না, পয়সাও লাগে না। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, একটু দোয়া করবেন ভাই। আপনাদের দোয়ায় আল্লাহ কমাই দিবে ইনশাল্লাহ। গরম থেকে আল্লাহ ঠান্ডা দিতে পারে, যে আল্লাহ গরম দিতে পারে, এ আল্লাহ ঠান্ডাও দিতে পারে। সবাই ভাই মন থেকে একটু দোয়া করবেন প্লিজ। ভাইয়েরা যারা ভিডিওটা দেখবেন একটু দোয়া করে যাবেন, ঠিক আছে? আল্লাহ আপনাদেরকে বরকত দিবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ভাই, গরমটা যেন আল্লাহ কমাই দেয়। ভাই মাথা মাথা পুরাই গরম হয়ে গেছে ভাই, না ভালো, কেউ দোয়া না করে যায় না ভাই, মন থেকে একটু দোয়া দিয়েন, আল্লাহ যেন গরমটা কমাই দেয়, আল্লাহ যেন একটু ঠান্ডা দেয় ভাই। এই গরমে ভাই কিছুই করতে পারতাছি না, বের হইতে পারতাছি না, কাজও করতে পারছি না ভাই। আপনাদের দোয়া চাই, আর কিচ্ছু না ভাই, একটু দোয়া করেন ভাই, না ভালো।